পরিবারের সদস্য অপেক্ষা ঠাকুরের সিংহাসনে দেবদেবীর সংখ্যা অনেক বেশি। প্রত্যেক পরিবারেই প্রায় একই ছবি, আমার বাড়িতেও ব্যতিক্রম নয়। শাক্ত, শৈব, বৈষ্ণব সবই মিলেমিশে একাকার। তারই পাশে বাড়ির গুরুদেবের ছবি, হনুমানজি, মৃত গুরুজন কেউই বাদ নেই। রামলালা এসেছেন সদ্য। পোর্টেবল আদরের গোপাল একটু বামে সরে তাকে ডানে জায়গা করে দিয়েছে। কিন্তু এরপর অমুকের বাড়িতে ছেলেটা ভালো চাকরি পেয়েছে, এই শোন ওরা না জগন্নাথ ভক্ত, পুরী থেকে অরিজিনাল নিমকাঠের বিগ্রহ নিয়ে এসেছে। ব্যাস, পরের বার পুরী ভ্রমণ করে ফেরার সময় যোগু দাদা, বুলু দাদা, শুভু দিদি কোলে চেপে চলে এলেন আমার বাড়িতে। সিংহাসনের জায়গা কম, ফলে পাশের ছোট্ট কাঠের মিটশেপের ছাদে তাদের জায়গা হলো। এরপর তমুক বাড়িতে মেয়েটা দারুণ রেজাল্ট করেছে, আর আমার মেয়েটা চূড়ান্ত ফাঁকিবাজ। এই শুনছ, ওরা না আদ্যামার ভক্ত। ব্যাস, প্লাস্টিক ফ্রেমের মাঝে আদ্যামা চলে এলেন। তারা মা, মা ভবতারিণী আগেই ছিলেন, এবার শুধু দরকার নৈহাটির বড় মাকে। তিনি তো ট্রেন্ডিং, কিন্তু কালীঘাটের মা যদি এতে রুষ্ট হন, তাকেও তাহলে আনতে হয়। প্রায় সকল প্রকারের মা কালীরা ঠাকুর ঘরের দেওয়ালে ভিড় করল। কিন্তু তারপর শিব ঠাকুর বরাবরই তার বোহেমিয়ান স্বভাবের জন্য পাড়ার ছোট্ট অনাদরের চুনকাম করা মন্দিরে বসবাস করতেন। শিবরাত্রির আগে সে মন্দিরে চুনকাম হতো। পাড়ার হাতে গোনা জনা কয়েক কি সেখানে সারা বছর দেখা যেত। কিন্তু উজ্জয়িনীর কাল ভৈরবের ভস্মারতি ভাইরাল হবার পর থেকে স্বয়ং মহাকাল এখন বৈষ্ণব মতে পূজিত রাধা মাধবের পাশে জায়গা পেয়েছেন। তার মধ্যে আমার বউ বলল, পাশের বাড়িতে সর্বত্যাগী মহাদেবী ওই পরিবারকে বিরাট সম্পত্তি পাইয়ে দিয়েছে। ব্যাস, আমার মাথা বনবন করে ঘুরছে। আমি জানতে চাই না এটা ওদের ঘুষের না চুরির। আমি দেরি না করে কেদারে গেলাম, কারণ এটাই ট্রেন্ডিং। রিলস শ্যুট করার ফাঁকে স্বয়ং মহাদেবকে পকেটে করে নিয়ে এলাম। কিন্তু আমি কেন চুরি করতে পারছি না? স্ফটিকের শিবের অর্ডার অনলাইনে দিয়ে দিয়েছি, দেখি যদি সাফল্য আসে। কান কাটা কালু, হাত কাটা দিলুর বাড়িতে টাকা যেভাবেই আসুক, আমি কিন্তু ভাই ওদের ঠাকুর ঘরটা ভালোভাবে স্ক্যান করে নিই, তারপর বাড়িতে এসে মিলিয়ে নিই, সবাই আমার ঠাকুর ঘরে প্রেজেন্ট আছে কিনা দেখে নিই। আমি কি কোনো দেবতাকে সন্তুষ্ট করতে পারছি না, তাই আমার এই দশা? ভয় ভয় লাগছে কিন্তু। তবু দেখুন, এত রকমের দেবদেবীরা আমার ছোট্ট ঠাকুরের সিংহাসনে জায়গা করে নিল। এমনকি একই থালা একই গ্লাস শেয়ার করে আমার সেবাও নিচ্ছেন তারা। আর আমি ছুটে চলেছি অন্তর আত্মাকে অশান্ত করে।